Hello everyone, welcome to my YouTube channel Bandana Rannaghar পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কুমড়োর ছক্কা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা, ভাত, মুড়ি সবার সাথেই খেতে ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক। এই যে কুমড়ো লাগছে, পাঁচশো গ্রাম মতো কুমড়ো নিয়ে কেটে নিয়েছি, এরকম করে ছোট ছোট করে কেটেছি। আপনারা চাইলে বড়ও কাটতে পারেন। তিনটা আলু নিয়েছি মাঝারি মাপের, সেটাও ওরকম করে কেটেছি চৌকো চৌকো করে। আর লাগছে হলুদ গুঁড়ো, এই সরি পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, এগুলো লাগছে। আর জিরে গুঁড়োটা ছিল না, শেষ হয়ে গেছিলো, এই তাই এখানে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দিয়েছি জিরে গুঁড়ো। আর চারটে শুকনো লঙ্কা আর চিনি, চিনি একটু সামান্য পরিমাণ, এক চামচ মতো, সর্ষের তেল পঁচিশ গ্রাম মতো, আর ছোলা, ছোলাটা লাগছে, এটা ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, কাঁচা ছোলা পঞ্চাশ গ্রাম। এবার আমি তরকারিটা তৈরি করব। চলুন, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই যে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিলাম। আর আদা বাটা, টমেটো এগুলো কিচ্ছু দিইনি, আর এটা তো নিরামিষভাবে বানানো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ মতো, ছোট চামচের। এই তরকারিটা আমার সব থেকে খেতে ভালো লাগে পরোটার সাথে আর লুচির সাথে। আপনাদের কিসের সাথে ভালো লাগে কমেন্টে জানাবেন। দু চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তরকারিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তরকারিটা আপনারা সবাই জানেন, তবুও দেখাচ্ছি, যেহেতু রান্নার চ্যানেল, প্রত্যেকটা ভিডিওই শেয়ার করতে হবে এবং প্রত্যেকটা রেসিপি দিতে হবে। আলু দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভেজে নিচ্ছি। আর নুন দিয়ে দিলাম, দু চামচ মতো নুন হবে, নুন যাবে। আপনারা নুনটা স্বাদ মতো দেবেন, আপনারা যেমন খান। আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের পরিবারের সবাই কেমন আছেন সেটাও জানাবেন। ভিডিও মারফত জানতে হয়, কারণ আপনাদের সঙ্গে তো সরাসরি কথা বলা হয় না, তাই। এই যে কুমড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি কুমড়ো আলু মশলার সঙ্গে।
যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা অনেক কষ্ট করে বানাতে হয়, প্লিজ একটু মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক দিয়ে সুন্দর করে ভিডিওটা দেখবেন। আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। এই যে ছোলা দিয়ে দিচ্ছি, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা তো আগেই বলেছি। আপনারা চাইলে ছোলা দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে ছোলা দিলে বেশি টেস্ট। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে যেহেতু নিরামিষই তরকারি তাই চিনিটা দেয়া আমার মনে হয় ভালো। এই যে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, এবং অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুললে ঢাকা দিয়ে দেব। এই যে জলটা ফুটছে, এবার ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট মতো সিদ্ধ হতে লাগবে। পনেরো মিনিট পর সিদ্ধ হয়ে গেছে আমাদের কুমড়োর ছক্কা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.